প্রিয় এলাকাবাসী এবং সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা খুব অল্প সময়ের মধ্যে আমার ডাকে সাড়া দিয়ে এখানে যে উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদের প্রতি জানাই আমি অশেষ কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে হাতীবান্ধা এবং পাটগ্রাম অর্থাৎ লালমনিরহাট ১ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি এবং এই দাঁড়ানোর পিছনে হাতীবান্ধা এবং পাটগ্রাম এলাকাবাসীর আবেদন এবং আমার পরিবারের বিশেষ অনুরোধে আমি আজকে স্বতন্ত্র পদপ্রার্থী হিসাবে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি নিতান্তই একজন সাধারণ মানুষ। আপনাদের দোয়ায় আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে মেধার স্বাক্ষর রেখে এমবিবিএস পাশ করি। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য চিকিৎসা বিজ্ঞানে আমি লন্ডনে চলে যাই। বর্তমানে আপনাদের দোয়ায় বাংলাদেশের আমি একজন স্বনামধন্য চিকিৎসক। অনেকের মতো আমি চাইলে আমার চিকিৎসা পেশা নিয়ে ব্যস্ত থাকতে পারতাম, কিংবা লন্ডনে আমি বা দেশের অন্য কোনো জায়গায় ডাক্তার হিসাবে নিজের ঠিকানা করতে পারতাম, কিন্তু বিবেকের তাড়নায় এবং এলাকার মানুষের সাধারণ আকুতি আমাকে স্থির থাকতে দেয়নি। দীর্ঘদিনের অবহেলা, উন্নয়ন বঞ্চিত, বৈষম্যের শিকার হাতীবান্ধা এবং পাটগ্রামের পরিস্থিতি আমার হৃদয়ে রক্ত ঝরিয়েছে। বিচারহীনতা, দুর্নীতি আমাকে দগ্ধ করেছে। বারবার ভেবেছিলাম এলাকার মানুষের জন্য কিভাবে কি করব। এই ভাবনা আমাকে অনেক সময় ঠিকমতো ঘুমাতে দেয়নি। আপনারা জানেন, আমার শ্রদ্ধেয় নানা মরহুম শহরউদ্দিন সরকার, তিনি অত্র অঞ্চলের একজন কীর্তিমান দানবীর ছিলেন। আমার পিতা মরহুম আলহাজ নুরুল হক সাহেব এই এলাকার অর্থাৎ উত্তরবঙ্গেরই একজন বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সমাজসেবক ছিলেন। আমার মাতা হাতীবান্ধা শাহ গরিবুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষিকা। তাদের রক্ত আমার ধমনীতে প্রবাহিত। তাদের এই পরার্থপরতা, তাদের এই শিক্ষা আমাকে শিক্ষা দিয়েছে কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়, কিভাবে মানুষের সাথে কাজ করতে হয়। আর সেই উপলক্ষে আজ এই নির্বাচনকে সামনে রেখে আমি আপনাদের সামনে এসেছি। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরই সন্তান, আমি এখানকারই ছেলে। এখানকার মাটি, বাতাস, এখানকার আলো, এর মধ্যে আমি বড় হয়েছি।
আমি কোনো গতানুগতিক চিন্তা থেকে এই জনসভা পথটি বেছে নেইনি। আমি নতুন শতাব্দীর নতুন চিন্তাধারা থেকে আজকে এই এলাকার মানুষের দুয়ারে কড়া নাড়তে এসেছি। আপনারা জানেন, আমাদের এই অত্র অঞ্চল বিভিন্ন সমস্যায় জর্জরিত। সেই সমস্যাগুলো আমি দূরে থাকলেও আমার কাছে সব খবর পৌঁছে যেত। তার মধ্যে আপনারা জানেন, বেকারত্ব সমস্যা আমাদের সমাজের একটি বড় সমস্যা। আমি হাতীবান্ধা পাটগ্রামের অত্র এলাকার যারা বেকারহীন যুবক, বেকারহীন মানুষ আছে, তাদের কর্মসংস্থানের উজ্জ্বল উদাহরণ এখানে একটা সৃষ্টি করতে চাই। তরুণদের জন্য আমি গড়ে তুলতে চাই আধুনিক তথ্য প্রযুক্তি শিল্প। আপনারা নিশ্চয়ই জানেন, আমেরিকাতে সিলিকন ভ্যালি নামে একটি জায়গা আছে, যেখানে তথ্য প্রযুক্তির সূতিকাগার বলা হয়। আমি সেইটাকে মাথায় রেখে চিন্তা করেছি, সেই সিলিকন ভ্যালির আদলে এখানে তিস্তা ভ্যালি কিভাবে তৈরি করা যায়। সেখানে অনেক কর্মহীন যুবক, কর্মহীন মানুষ কাজের সুযোগ পাবে। আপনারা এও জানেন, আমাদের বুড়িমারী স্থলবন্দর অপার সম্ভাবনার একটা স্থলবন্দর। আমি চট্টগ্রামে থাকি, আমি দেখেছি চট্টগ্রামের ইপিজেড এবং চট্টগ্রামের বন্দর সারা বাংলাদেশে কিভাবে অর্থনীতির সমৃদ্ধি এবং অর্থনীতির চাকা ঘোরাচ্ছে, অথচ এই আমাদের স্থলবন্দরটি কিন্তু অবহেলিত হয়ে আছে। তাই আমি স্থলবন্দরকে বাংলাদেশের অন্যতম বৈদেশিক বাণিজ্য কেন্দ্র হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করে যাব। এর মধ্যে আমাদের এই স্থলবন্দর যদি আমরা ভালোভাবে করতে পারি, আধুনিকায়ন করতে পারি, তাহলে আমাদের এই অত্র অঞ্চল অনেক উন্নতির দ্বারগোড়ায় পৌঁছে যাবে, শিখরে পৌঁছে যাবে। হাতীবান্ধা পাটগ্রামের, শুধু হাতীবান্ধা পাটগ্রাম না, সারা বাংলাদেশে আপনারা জানেন 80 ভাগেরও বেশি মানুষ কৃষি নির্ভর। বিশেষ করে আমাদের উত্তর অঞ্চলের পুরোটাই কৃষি নির্ভর। এই কৃষক মজদুর ভাইদের বঞ্চনার কথা আমাকে অনেক কষ্ট দেয়। আমি মাঝে মধ্যে নিভৃতে কাঁদি। আমি চাই এই এলাকার কৃষক ভাইরা যে কৃষিদ্রব্য উৎপাদন করেন, সেই উৎপাদিত দ্রব্যগুলো তারা যাতে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেন, সেই জন্য আমি হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলায় বিভিন্ন জায়গায় সরকারি ক্রয় কেন্দ্র স্থাপন করার জন্য চেষ্টা করব। আমাদের এই কৃষক ভাইরা আসলে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত। শুধুমাত্র একটু চিন্তা যদি এভাবে করা যায় সরকারি ক্রয় কেন্দ্র, তাহলে তারা ন্যায্য মূল্য পাবে এবং তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি তারা করতে পারবে।
এই এলাকায় আমি শুনেছি, কয়েকদিন আগেই আমি শুনলাম, যারা ভুট্টা চাষি তারা ভুট্টা নিয়ে খুব সমস্যায় পড়েন এবং কারণটা জানা গেল ভুট্টা সংরক্ষণ এবং প্রসেসিংয়ের কারণেই ভুট্টাতে ফাঙ্গাস পড়ে যাচ্ছে। তা আমি চিন্তা করছি এই এলাকার চাষিরা যাতে সুলভে ভুট্টাটা প্রক্রিয়াজাত করতে পারে, যাতে সেটা বিপণন করতে পারে, সেজন্য একটি কেন্দ্র স্থাপন করতে চাই। আপনারা জানেন যে আমাদের এই বেল্টটি দার্জিলিংয়ের সাথে রিলেটেড এবং দার্জিলিংয়ের চা ঐতিহ্যবাহী। সেই ঐতিহ্যকে ধারণ করে হাতীবান্ধা এবং পাটগ্রাম এলাকায় আমি বিদেশি সহায়তায় চা শিল্প স্থাপনের জন্য প্রস্তাবনা সরকারের মাধ্যমে হোক কিংবা বিদেশি সহায়তায় হোক, আমি এখানে সেটাকে স্থাপনের জন্য বিশেষভাবে দৃষ্টি দিব। আপনারা জানেন যে আমি নিজে একজন চিকিৎসক, কাজে চিকিৎসার ব্যাপারে এই এলাকার উন্নতিকল্পে যাতে চিকিৎসা সেবা বঞ্চিত মানুষদের চিকিৎসাটা দোরগোড়ায় পৌঁছায়, সেজন্য আমি নিজেই এটা কাজ করব। আমার সাথে আমার কিছু টিমের লোক থাকবে, আমার পরিচিত ডাক্তাররা থাকবে। আশা করি সবাই সহযোগিতা করলে চিকিৎসাটা দোরগোড়ায় পৌঁছানো সম্ভব। বর্তমানে আপনারা জানেন চিকিৎসা ব্যবস্থা শুধু যে ডাক্তারের কাছে গিয়েই করা যায় তা কিন্তু না, টেলিমেডিসিনের মাধ্যমেও করা যায়। সেই টেলিমেডিসিন মাধ্যমে যাতে দূর দূরান্তের মানুষ, অনেক মানুষ আছে চর এলাকায় থাকেন, তাদের পক্ষে আসা অনেক সময় দুষ্কর হয়ে যায়, সেই সব মানুষকে কিন্তু আমরা টেলিমেডিসিনের মাধ্যমে চিকিৎসা সেবা দিতে পারি। এবং সেটার সাথে একটু প্রয়োজন তথ্য প্রযুক্তি। শুধু এতটুকু জিনিস যদি আমি কানেক্ট করে দিতে পারি, দূর দূরান্তের মানুষ টেলিমেডিসিনের মাধ্যমে চিকিৎসা সেবা নিতে পারবে। আমি বিশ্বাস করি আমাদের এই এলাকার ছেলেমেয়েরা, বিশেষ করে হাতীবান্ধা পাটগ্রামের ছেলেমেয়েরা অনেক মেধাবী। এখন আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশের অনেক জায়গায় প্রশাসনিক বলেন, ডাক্তার সেক্টর বলেন, ইঞ্জিনিয়ারিং সেক্টর বলেন, প্রতিটা সেক্টরে আমাদের ছেলেমেয়েরা তারা কিন্তু মেধার স্বাক্ষর দিচ্ছে। এবং আমি মনে করি বিশ্বমানের শিক্ষার হকদার আমাদের এই মেধাবী সন্তানরা, তাদের জন্য আমি কিছু করতে চাই।
আমি গেলাম ওই যে সংবাদ সম্মেলন হচ্ছে তো, তারপরে আমি শুনলাম কোনে যাইতেছে না
ভাইয়েরা, দেশ এখন যুগসন্ধিক্ষণে, তাই এই আসনে সাধারণ জনগণের কল্যাণ বিবেচনা করে আমার আগামী দিনের উন্নয়ন পরিকল্পনা, আপনাদের সুচিন্তিত পরামর্শের ভিত্তিতে আমার নির্বাচনী ইশতেহার আগামীতে চূড়ান্ত হবে।
আমবাড়ি গেছে।
এতক্ষণ ধরে আপনারা ধৈর্য সহকারে শুনলেন, আমাকে আপনারা সহযোগিতা করবেন, এলাকাবাসী আমাকে সহযোগিতা করবেন। আশা করি আপনাদের আমি ভালো কিছু দিতে পারব। আপনাদের সবাইকে ধন্যবাদ।